নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আমি হাসছি কেন? আমি হাসছি কেন? হাসিরই কথা। এই কিছুক্ষণ আগে আমাদের ওয়াইটির হাওড়া শিয়ালদা, হাওড়া হাওড়া হাওড়া, আহ দীপ্তিদি যা দিয়েছিল না, এই হাওড়া শিয়ালদা যা দীপ্তিদি চ্যানেলে দেখে গিয়ে ওই ভিডিওগুলো দেখায়, তোকে যা দিয়েছিল না হাওড়া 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 শিয়ালদা শিয়ালদা শিয়ালদা, তো হাওড়া শিয়ালদা, ভ্যাজলিন ভ্যাজলিন ভ্যাজলিন, অনেক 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 নাম আছে। আর এই আমাকে নিয়ে একটা ভিডিও করেছে দেখলাম, ও বাবা ভুলতে পারিস না, না পুরনো শত্রু না, ভুলতে পারিস না আমাকে। তুই কেন সন্দীপকে নিয়ে বলেছিস অকর্মণ্য নিষ্কর্মা, ও কারো কোনো কাজ করে না? তুই বলেছিস বলেই তোকে বলেছি। যার বাড়িতে নিষ্কর্মা প্রেজেন্ট, যার বাড়িতে নিষ্কর্মা প্রেজেন্ট, সে কেন অন্যের বাড়ির নিষ্কর্মা নিয়ে কথা বলবে বল তুই আমাকে। তারপরে তো আসছি আমি পাঁচ ফোড়ন ঠাকুমাকে নিয়ে। পাঁচ ফোড়ন ঠাকুমা তোর বাড়িতে যেটা বসে আছে, তোর পাশে বসে বসে ফোড়ন কাটছিল না, ওই ফোড়ন ঠাকুমাকে দিচ্ছি। ফোড়ন ঠাকুমা ভিডিওতে না, মানে তোমার বঞ্জি ভিডিও করছে, ভিডিও ভিডিও। ও ঠাকুমা, পাঁচ ফোড়ন ঠাকুমা, তোমার বঞ্জি দিদির মেয়ে না কি হয়? এটা মাসির মেয়ে, দিদি তো হয়, তোমার বোন, তোমার বোন, হ্যাঁ দিদি তো হয়, বোন হয়, বোন, মাসির মেয়ে তো দিদি হয়। আমি আবার অত সম্পর্ক অত বুঝি না আমি। তো তোমার বোনটি ওই যে, হ্যাঁ 76 বছরের বোন আর 96 বছরের ঠাকুমা আমাদের পাঁচ ফোড়ন। তোমার ওই যে 76 বছরের যে বোনটা ভিডিও করছিল, ভিডিও ভিডিও, ও বাবা আমি তো আবার ভিডিও বলে ফেলছি, এই আমাদের হাওড়া শিয়ালদা বলে ভিডিও ভিডিও, হ্যাঁ ভিডিও করছিল, আর এই ঠাকুমা পিছন দিয়ে ফোড়ন কাটছিল, পাঁচ ফোড়ন, হ্যাঁ পাঁচ ফোড়ন ঠাকুমা। আচ্ছা এ সন্দীপকে বলছে এই হাওড়া শিয়ালদা, ও খুব সত্যি কথা বলে না, সত্যি কথা বলে, ও একটাও মিথ্যা কথা বলে না বন্ধুরা। পিছনে সবার পিছনে বসে বসে কাটি মারার কাজ করে এখানে, বুঝেছো বন্ধুরা, বুঝেছো? ও নাকি কিচ্ছু করে না, ও সত্যি, ও হোটেলে যায় না, ও কাস্টমার ধরে না, ও না বাজাইরা না, আর সবাই সব পর পুরুষ নিয়ে থাকে, ও শুধু একটা পুরুষ নিয়ে থাকে দুনিয়ায়। ও বাদে ওয়াইটিতে যারা কাজ করছে, ওয়াইটিতে যত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, ও যাদের নিয়ে ভিডিও করে সবাই পর পুরুষ নিয়ে নোংরামি করে, আর শুধু ও একা সতীতে ভরা, একদম পিঠ সতী পিঠে মোড়া, বুঝেছো? আমরা তার প্রমাণ পেয়ে গেছি। হ্যালো শোনো না, ওই যে চিংড়িঘাটায় যাবো, ওইখানে না তোমাকে বুঝতে পারবে না, তুমি মেয়ে না ছেলে তোমাকে বুঝতে পারবে না, উনি ভালো করে খাওয়াবে, তারপরে তোমাকে দেখাবো, বুঝতে পারবে না তুমি ছেলে না মেয়ে, তোমার সাথে যা করো, এইগুলো বিজনেস করে না, তার মেন্টালিটি আর কি হবে বলো? এ সন্দীপকে বলছে যে নিষ্কর্মা, নাকি সন্দীপ কোনো কাজ করে না। এই 5 বছর ধরে ইউটিউব করার আগে পর্যন্ত সংসার চালিয়েছে ওর বাবা, ও অনেক ছোট বয়স থেকে সংসারের হাল ধরেছে, ও কি পরিশ্রম করে, ও কতটা পরিশ্রম করে গোটা ওয়াইটির মানুষ জানে। ইদানিংকালে ওই একটা নোংরা মেয়ে ছেলে এসে, ওই একটা নোংরা প্রস্টিটিউট মেয়ে এসে ওর ওয়াইটির জীবনযাত্রাটাকে অনেকটা মানে কি বলবো, লাগান ইয়ে করে দিয়েছে ওই অসভ্য মেয়েটা। ওর জীবনে সাথে জড়িয়ে দিয়ে পাবলিক তো ইয়ে কিছু তো একটা যাই হোক, হোক বা না হোক, হলে বা না হলে দুটোর মধ্যে একটা করে এটা এই কাণ্ডটা ঘটিয়েছে, তাতে কিচ্ছু এসে যায় না। ও আজকে জানিয়ে দিয়েছে, সন্দীপ আজকে আমাদের জানিয়ে দিয়েছে ওর ডিসিশনটা, আর আমি খুব হ্যাপি ওর ডিসিশনে। আর এই যে আমাদের হাওড়া হাওড়া শিয়ালদা, হাওড়া শিয়ালদা কেন বলো তো এই বাচ্চাকে ছেড়ে যাওয়া, পরপুরুষ নিয়ে ভেগে যাওয়া মানুষকে সাপোর্ট করে? ও নিজেও ভেগে গেছে, আর এর বাড়ির লোকেদের আর যাদের আছে না, আর দুটো আছে, একটাকে তো ভাগিয়ে দিয়েছে, আর একটাকে ভাগানোর জন্য রেডি করছে যে এখন ঘরে বসে যেটা চলছে চলুক, তারপরে ভেগে যাবি, তাই না? তোর মেন্টালিটিটা এরকম পরপুরুষ নিয়ে ভেগে যাওয়া, তুই সেই জন্যই যারা পরপুরুষ নিয়ে ভেগে যায় তাদেরকে তুই সাপোর্ট করিস। আর কি বললি, আমরা আমার বাবা কি আমাদের বাবারটা খায়নি, হ্যাঁ বাবারটা খায়নি, আমরা অনেক অল্প বয়সে তো আমাদের বিয়ে হয়, তো আমরা বটগাছ হয়নি, মানে বীজও বানিনি, বুঝতে পেরেছিস? আমার বাবা কারো মেয়েকে বটগাছ করেনি যে বাইরের লোকেদের কাছে গিয়ে আমাদের খেতে হবে। আমার বাবা একজন সরকারি চাকুরে, বুঝতে পেরেছিস? ওই কেরানি, হ্যাঁ কেরানি, বাট ওই কেরানিও তো তোর বাড়িতে নেই, তাই না? তো কেরানি হয়েও চারটে মেয়ের একদম সুষ্ঠুভাবে বিয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? যেটা তোর বাবা পারেনি, বুঝতে পেরেছিস? তোর বাবা সেই সুযোগ পায়নি, তুই সেই সুযোগ দিসনি। তুই তার আগেই তোর যৌবনের যে ফুল ফুট খুটকে ফুটে গেছে, তুই সেই জন্য পরপুরুষ নিয়ে ভেগে বিয়ে করেছিস। আর তোর বাড়ির যে তোর যে ওই তন্তান আছে না, তন্তান, ওই তন্তানদেরও ভাগিয়ে ছেড়েছিস। তুই কি ভাগা পাবলিক, তুই বাবারটা খাবে, তুই তো নিজেরটা খেতে পারিস নি বাবারটা, তার আগেই তুই পেরে চলে গেছিস। ওই জন্য একটা বীজ পুষেছিস, পুষে তাকে অকর্মণ্য বানিয়ে এখনকার মেয়েরাও সব কত কিছু চাকরি করছে, সেগুলোকে না কোনো চাকরি, না বাকরি, না পড়াশোনা, না কিছু, একটা অকর্মণ্য বেকার মাকাল ফল তুই বাড়িতে পুষছিস, বুঝতে পেরেছিস? না চাকরির পড়াশোনা করে, না কোনো কোর্স করছে, না কিছু করে, না কোনো কোথাও চাকরি বাকরি করতে যায়, না চাকরি কোনো প্রিপারেশন নিচ্ছে, বসে বসে এখানে বয়স একটার পর একটা ধাপ ধাপ বাড়ছে, আর এখানে ঘরে বসে তুই নোংরামি করার শেখাস। নিজে নোংরা মা হলে তো নোংরামি করা শেখাবি। তুই আমাদের সাথে, আমাদের মানুষ হওয়ার সাথে তোর মানুষ হওয়া, আমরা না চার বোনের কেউ ভেগে যায়নি, বুঝেছিস? আমার বাবা দাঁড়িয়ে থেকে চারটে মেয়েকে বিয়ে দিয়েছে, এই সৌভাগ্যটা আমার বাবার হয়েছে। তোর বাবার মতো এরকম দুর্ভাগ্য নেই যে একটা মেয়ে থাকতেও তাকে বিয়ে দিতে পারেনি, সে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, বুঝতে পেরেছিস? ওই জন্যে কোথায় চাঁদ আর কোথায় পয়াকার বুঝে নাও, তুলনা করতে আসবি না, বুঝতে পেরেছিস? আর এই যে পাঁচফোড়ন ঠাকুমা, খুব পাঁচফোড়নগিরি করছেন না বসে বসে, যেখানে এসছেন ওই ভিক্ষার দানে খাওয়া দিচ্ছে, খান, আর খেয়ে আপনার যে মাল্লু আছে সেই মাল্লু বার করেন আর এই ভিখারিটাকে দেন, দিয়ে ও বিল্ডিং তুলুক। আমার বিল্ডিং কীভাবে তুলেছে, যার বা হাজবেন্ড চাকরি করে তার বিল্ডিং কীভাবে তোলে দুনিয়ার মানুষ বুঝবে। তোর মতো একটা ফ্রডবাজ, তোর মতো একটা দু নম্বরই ফ্রডবাজ মহিলা কে কি বললো তাতে কিচ্ছু এসে যায় না, কিচ্ছু এসে যায় না। মানুষের এই বদন সকাল সুরাত দেখলেই মানুষ বোঝে, আর এই স্ক্রিনের মধ্যে দেখলেই মানুষ বোঝে যে কার কী রকম চরিত্র, বুঝতে পেরেছিস? আর তোদের এই সাপোর্ট করা দেখলেই বোঝা যায়। সবার কাছে তো লাত খেয়ে এসছিস, লাতখোর একটা, একটা লাতখোর, এত জনার কাছে লাত খেয়ে তোর দিল ভরেনি এখনো, আরও লাত খাবি? নে আমি দিচ্ছি, ছেঁড়া জুতোর চপ্পলের বাড়ি, পায়ের লাত, এমন শট মারবো একদম ছক্কার মতো ওখান থেকে বেরিয়ে যাবি, বুঝতে পেরেছিস? হ্যাঁ, ও এসছে বাড়ি জ্ঞান দিতে, লোকের বাড়ি গিয়ে হুমড়ি খেয়ে পড়িস আর পেট পর্যন্ত গলা পর্যন্ত খেয়ে আসিস, খেয়ে গিয়ে তার পিছনেই বাস দিস। এরকম অসভ্য মহিলা সে এসছে আমাকে জ্ঞান দিতে। হ্যাঁ, দুনিয়ার বাড়িতে ঘুরে ঘুরে এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খায়, দুনিয়া সারা দিন রাত ভর লোককে ফোন করা, ফোন করে জ্বালিয়ে প্রত্যেক জনের সাথে সম্পর্ক নষ্ট করেছে। একটা মানুষের সাথে সম্পর্ক নেই যে ওর পায়ের ইয়ে ময়লা চাটবে, যে ওর পায়ের ময়লা চাটবে তাকে ও রেখে দেবে, যে ওকে জামা দেবে, কুর্তি দেবে, জুতো দেবে, তারা ওর কাছে খুব ভালো, বুঝতে পেরেছো? যে দিতে না পারবে তারা ভালো না। এই যে সুতপা দিতে পারেনি ওকে কিছু, ওই জন্য সুতপা খারাপ, বুঝতে পেরেছো? আমার বাড়ি থেকে তো নিয়ে গিয়েও খারাপ, আমি নিয়ে গিয়েও খারাপ, খেয়ে গিয়েও খারাপ। তোর বাড়ির তো একটা একটা অন্নও আমাদের পেটে এখনো ঢোকেনি, না এক গ্লাস জল। আমরা যাওয়ার মতো নবতি রাখিসনি, যাওয়ার মতো নাবাতি রাখিসনি যে তোর বাড়ির এক গ্লাস জল তখন আমরা খেতাম যেতাম, সেই আগেই তুই কাট আপ করে দিয়েছিস যাতে আমরা কেউ না যাই, বা আমি যাতে না যাই। আমি শুধু খাবো কিন্তু আমি কাউকে খাওয়াবো না, বুঝতে পেরেছিস? আর যাদের খাওয়াস তাদের কাছে নিগড়ে, তাদের কাছ থেকে নিগড়ে নেওয়ার চেষ্টা করিস ভিডিওর মাধ্যমে। আর সারাদিন ফোন, আমার চ্যানেল গ্রো করতে হবে, চ্যানেল থেকে ইনকাম করতে হবে, বড় ব্লগারদের সাথে মুখ দেখাতে হবে, বড় ব্লগারদের কমিউনিটিতে ওঠাতে হবে, উঠতে হবে। এই ধান্দাবাজি করে তুই যাদেরকে খাইয়েছিস তাদেরকে এই ধান্দাবাজি ভেবে খাইয়েছিস, বুঝতে পেরেছিস? আর যাদের বাড়ি খেয়ে গেছিস তাদেরকে ডাকার প্রয়োজন মনে করিস না, তাদেরকে ডাকার আগেই তুই সম্পর্ক নষ্ট করে দিস, যাতে ডাকতে না হয়, যাতে খাওয়াতে না হয়, বুঝতে পেরেছিস? এসছে বাড়ি আমাকে জ্ঞান দিতে। মানুষ হওয়া, তোর মানুষ হওয়া, তোর মতো মানুষ হওয়া যেন কোনো মেয়ে মানুষ না হয় যে তার যৌবনের ফুল ফুটতে না ফুটতে পালিয়ে পরপুরুষ ধরে পালিয়ে গিয়ে বিয়ে করে তাকে চারটে পাঁচটা ডিম ফুটিয়ে ফেলিস, তাই না? চারটে পাঁচটা ডিম ফুটিয়ে ফেলিস। তোর মতো ওই অল্প বয়স, না পড়াশোনা করেছিস, না কোনো শিক্ষা পেয়েছিস, না কিচ্ছু পেয়েছিস, পাবি কি করে? যার বাবারই কোনো ঠিক নেই, হ্যাঁ, যার বাবা একটা ছেলে আর একটা বিয়ে করে নেয়, সেই ছেলে সেই মেয়ে কি করে শিক্ষা পায় রে? কি শিক্ষা পায়? হ্যাঁ, শিক্ষা পেয়েছিস কোনো? ভালো মন্দ খেতে পেরেছিস কোনোদিন? ওই জন্য তো সেই তাগিদেই যাকে পেরেছিস রাস্তার মোড়ে ধরে তার সাথে গল্প করে দুধ নিয়ে উল্টে পড়ে গেছিলিস, তারপর তোকে তুলতে এসেছিল, তার গদ্দা গলায় ঝুলে পড়েছিস, বুঝতে পেরেছিস? দুধ আনতে গেছিলিস বললি না, তোর লাভ স্টোরিতে দুধ আনতে গিয়ে উল্টে পড়ে গেছিস, ছেলে দেখে উল্টে পড়ে গেছিস না? যেই দেখেছিস সামনে অনেক ছেলে আছে উল্টে পড়ে গেছিস যে তারা তোকে তুলতে আসবে, তুলতে এসে বাস তার গলায় লকেটের মতো ঝুলে পড়লি। হ্যাঁ, এই তো তোর ক্যারেক্টার। এগুলোকে ভালোবাসা বলে? হ্যাঁ, ভালোবাসা বলে? ছেলে ধরা কই তো তোর মতো মহিলাদের কাছে থেকে শেখে। ওই জন্য দেখিস না যাদের সাথে মিশিস সব ছেলে পাকড়ানিবালা, সব ছেলে পাকড়ানিবালা। ওই যে ওইদিকে একজন আছে পানু, হ্যাঁ, ওইদিকে আছে ফেটু, সব ছেলে পাকড়ানিবালা। তুই তো ছেলে পাকড়ে পাকড়ে তুই মাহির, তুই তো সিদ্ধ হস্ত ছেলে পাকড়ানোতে, সেই জন্য তুই ওই ছেলে পাকড়ানো বালাদের সাপোর্ট করিস। আর তুই ভাবিস তোর মতো, তোর চোখ দিয়ে জগৎটাকে তুই এরকমই ভাবিস যে তোর মতো মেন্টালিটি যেমন সেরকম বোধহয় সব মহিলার মেন্টালিটি বোধহয় তোর মতো ছেলে পাকড়ানো। সেই জন্য ছেলে পাকড়ানো আর পুরুষ আর পরপুরুষ ছাড়া তুই কোনো কিছু বুঝিসই না, তুই কিছু দেখিসই না।
সব সময় সবার সাথে, ওর পরপুরুষের সাথে আছে, ওর দেওরের সাথে আছে, ওর ভাসুরের সাথে আছে। তুই এগুলোই তো বলিস, বলিস না? ধরিত্রীকে বলিসনি যে ওর দেওরের সাথে আছে, সবার দেওরের সাথে, ভাসুরের সাথে, কারোর ভগ্নিপতির সাথে, কারোর এর সাথে, আর তোর কার সাথে? তোর গোটা দুনিয়ার জগতে যত পুরুষ আছে সবার সাথে তোর, তাই না? তুই এত সুন্দরী না? তুই দারুণ সুন্দরী, একদম কচ্ছি নন এইটুকু, স্লিম ফিগার, টানা টানা চোখ, টিকালো নাক, বাহ, দেখে মুগ্ধ হয়ে যায় সব ছেলেরা না? এখনো পর্যন্ত বলেছিলিস না? ফেসবুকে এখনো তোকে লোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, ফেসবুকে তো ফ্রেন্ড রিকোয়েস্ট আনতাবলি আসতেই থাকে, আনতাবলি আসতেই থাকে। আর তুই তখন ভাবিস তুই বিশাল সুন্দরী, তোকে দেখে লোকেরা অ্যাট্রাক্ট হয়ে যায় আর তোকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, এবং তোর বরের সাথে বসে বসে আলোচনা করিস এবং তাদের সাথে গল্প করিস। আহা, কি মানে পালোয়ান তোর বর, প্রেম করায় বউকে দিয়ে না? প্রেম করায় বউকে দিয়ে, বউ অন্য পুরুষদের সাথে কথা বলে, বউ বসে, বর বসে বসে শোনে। ইস, কি মহান কাজ করে রে, কি মহান কাজ করে। এইসব শিক্ষা দিয়েছিস বলেই তো এখন যে মেয়ে, যেই তোর সন্তানটা দূরে আছে ভুগছিস, দেখছিস না কি শিক্ষা দিয়েছিস, কেমন ভুগছিস বল। আমার ছেলেকে তো খুব আবোদা বলেছিস, আবোদা ছেলে, একটা অটিস্টিক ছেলেকে তুই আবোদা বলেছিস, আর তোর বোদা মেয়েটাকে নিয়ে হ্যাঁ আমি ছেড়ে দেবো? তুই আমাকে যেটা করেছিস তার জন্য তোকে যতদিন তুই ওয়াইটিতে থাকবি তোকে এরকম গুঁতোতে এরকম এইরকম এরকম এরকম করে যতবার আমার মনে পড়বে তোকে এরকম গুঁতা খাবি তুই। তুই আমার সাথে যা বেইমানি করেছিস, তুই আমার সাথে যা বেইমানি করেছিস, দোষ করেছিস তুই, অন্যায় করেছিস তুই, আর তুই অ্যালিগেশন বা তুই যা কুকর্ম করেছিস, তুই আমার সাথে যা বেইমানি করেছিস, যতদিন তুই ওয়াইটিতে থাকবি তুই আমার কাছে এরকম ছেঁচা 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 খেতে থাকবি, বুঝতে পেরেছিস? আর বানিয়ে বানিয়ে গল্প বলতে থাক। তুই যে মিথ্যে কথা বলিস প্রতি পদে পদে, সেটা ওয়াইটির মানুষ সব বুঝে গেছে। তুই সূচ হয়ে ঢুকিস আর ফাল হয়ে বেরিয়ে যাস, বুঝতে পেরেছিস? হ্যাঁ হ্যাঁ, তুই যে কত মিথ্যে কথা বলিস সেটা যারা তোর সাথে মিশেছে তারা অন্তত বুঝে গেছে যে তুই কত মিথ্যে কথা বলিস। আর তোর বাড়িতে ওই যে ভিখারি দিদিরা এসছে না, ওই বুড়ি ঠাকুমাটা এসছে না, পাঁচফোড়ন, হ্যাঁ পাঁচফোড়ন ঠাকুমাটাকে দিয়ে রান্না করা। তুই তো যে আসে তোর বাড়িতে তাদের দিয়ে রান্না করাস, রান্না করা আর তোরা বসে খা, আর তারপরে রান্না করার মজুরি হিসেবে একটু খাইয়ে দে, এটাই তো তোর রুচি। এখানে ভালো মানুষের সাথে আছিস না? যখন তোর মা থাকতো তখন তাকে দিয়ে সর্বস্ব কাজ করাতিস, আর তুই সারা দিন বসে বসে পরপুরুষদের সাথে গল্প করতিস। দেখেনি সবাই? 2 বছর আগে দেখেনি? তোর মা কি এমনি এমনি পালিয়ে গেছে তোর বাড়ি থেকে? তোর অত্যাচারে পালিয়ে গেছে, তোর অত্যাচারে তোর মা পালিয়ে গেছে তোকে ছেড়ে। আসে না, আর এসছে একবার, এসছে দুদিন থেকে চলে গেছে, আসবে না। বাবা মায়ের সেবা কাকে বলে? আমার ব্লগটা দেখবি, যা আমার ব্লগ চ্যানেল গিয়ে দেখবি যে একটা মেয়ে তার কর্তব্য কিভাবে পালন করে একটা বাবা মায়ের প্রতি, সেটা দেখবি। শুধু মায়ের পেনশনটা নেবো না, শুধু নেবো, দেবো না কিছু। মা পেনশন পায় সেই জন্য মায়ের কাছ থেকে হেল্প নিয়ে সংসার চালাস, তাই না? তাই তো এখন আবার এই পাঁচফোড়ন বুড়ি ঠাকুমা দিদিটা যে এসছে 98 বছরের, এই ঠাকুমাটার কাছ থেকেও আবার পয়সা নেবো, দিয়ে সংসার চালাবো, তাই পরিবর্তে দুটো ভাত খেতে দেবো। এই তো করিস তুই। যা আমার ব্লগিং চ্যানেলে যা, দেখবি যে বাবা মায়ের জন্য কি করি আমরা। আমরা একা নয়, আমরা চার বোনই, আমার বাবা মাকে মাথায় করে রেখেছি আমরা, বুঝতে পেরেছিস? অসভ্য কথাকার, শুধু লোকের নামে সমালোচনা করবে। আমি কিচ্ছু করি না, আমার চ্যানেলটা প্রতিবাদ চ্যানেল।
গুড্ডি ওরাই তোর প্রতিবাদের চ্যানেল, তোর প্রতিবাদ, ওর প্রতিবাদ করতে আসে। লোকের বাচ্চা নিয়ে মুড়িঘণ্ট করেছিস, আমার বাচ্চা নিয়ে, আমার যে বাচ্চা বোঝে না কিছু, কোনটা বিষ, কোনটা মধু, কোনটা অমৃত, কোনটা লোভ, কোনটা হিংসা, যেই মানুষটা বোঝে না তাকে পর্যন্ত তুই ছাড়িসনি, তাকে পর্যন্ত তুই ছাড়িসনি। তুই কত বড় হিংস্র, তুই কত বড় ক্রুকেট মাইন্ডেড, এখানেই বোঝা যায়। তুই আমার যেই ছেলে বোঝে না তাকে বলবি, আর তোরগুলো ছেড়ে দেবো আমি? কোনোদিনই ছাড়বো না, কোনোদিনই ছাড়বো না, এটুকু মনে রাখবি। চলো বন্ধুরা, লাথি খেতে আসবি, আবার এরকম দেবো। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। এখানে রাখলাম, ভিডিওটা ভালো লাগলে পাশের থেকো।